Village Rannaghor.
Rannaghor.
নমস্কার বন্ধুরা, village Rannaghor আপনাদেরকে অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও recipe নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু বিয়ের বাড়ির স্টাইলের বড় মাছের ঝোল বানাবো। অবশ্যই পুরো recipe টা দেখার জন্য কোথাও যাবেন না, সঙ্গে থাকবেন।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আজকে বানাবো বিয়ে বাড়ির স্টাইলে মাছের ঝোল। তো আপনারা সঙ্গে থাকুন।
মাছটা কাটা ধোয়া সব হয়ে গেছে, এবার লবণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে লাল লাল করে আজকে বিয়ে বাড়ির স্টাইলের মা বড় মাছের ঝোল বানাবো। তাই বন্ধুরা আজকে এই নিয়ে চলে এসেছি village রান্নাঘরে বিয়ে বাড়ির স্টাইলের মাছগুলো ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেবো।
ধরে গেছে, এবারে মাছ ভাজার জন্য কড়াইটা বসিয়ে দেবো।
উনুনটা ধরতে অনেক দেরি হলো, কাঠগুলো একটু হালকা ভিজে ভিজে আছে, তার জন্য একটু ধরতে দেরি হলো।
কালকে কাঠ নিয়ে আনা হলো, তার মধ্যে ভিজে ভিজে কাঠ আছে।
হ্যাঁ, কালকেই এক বস্তা কাঠ কিনে নিয়ে এসছে আপনাদের দাদা।
সর্ষের তেল ভালো করে গরম হয়ে গেছে, এবার মাছ ভেজে নেবো।
আঁশটাও ভালো উঠেছে, দারুণ আঁশ উঠেছে না?
হ্যাঁ, হয়ে গেছে, এবার তুলে নেবো। বন্ধুরা, এখানে নিয়েছি ডালচিনি, লবঙ্গ, ছোটো এলাচ দিয়ে দেবো, আর দিয়ে দেবো মৌরি, কেটে রাখা পেঁয়াজ, উটকে, আর এলাচগুলো শুকনো দেবো। পেঁয়াজ বাটা, কেটে পেঁয়াজও দিয়েছি আর বাটা পেঁয়াজও দিয়েছি, ভালো করে কষে নেবো। বন্ধুরা, এখানে দিয়ে দেবো আমি আদা রসুনের পেস্ট, ভালো করে কষে নেবো। আজকে উনুনটা খুব ডিস্টার্ব করেছে, কিন্তু বহুত
একদম লাল লাল উনুনটা আজকে খুব ডিস্টার্ব করছে বন্ধুরা। ওই যে উনুনটাই রোজ হয়, আজকে আপনাদের দাদা বললে এই আগের উনুনটাতেই করি, তো আজকে এই উনুনটা ভালো জ্বলছে না, তার জন্য
কাঠে দোষ, উনুনে দোষ। বন্ধুরা, পেঁয়াজ আর আদা আমার কষা হয়ে গেছে ভালো করে। এবারে আমি দিয়ে দেবো এক চামচ লবণ দেবো, হাফ চামচ হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, কালারের জন্য দেবো শুকনো গুঁড়ো লঙ্কা এক চামচ।
আজকে ঝাল ঝাল আর লাল লাল হবে ঝোলটা।
বন্ধুরা ভালো করে কষা হয়ে গেছে, গ্রেভিটা আমার তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি এখানে জল দেবো একটু।
মশলাটা গ্রেভিটা দারুণ হয়েছে, কালারটা ভালো এসছে লাল।
রান্না হয়ে গেছে বন্ধুরা, ঝোলটা আমার ফুটে গেছে। এবার মাছ দিয়ে দেবো। রান্নাটা হয়ে গেছে কমপ্লিট। এবার খাওয়া দাওয়া করে দেখি বিয়ে বাড়ি স্টাইলে রান্না। ওই মাছ খাবে? ঠিক আছে, মাছ,
মাছ ভাতটা কি দিয়ে খাবো তাছাড়া
মাছের ঝোল, ঝোল তো নাই একদম।
লাগা লাগাই
এইটাই হচ্ছে বিয়ে বাড়ি স্টাইলে।
লাল লাল।
আর নেবে ঝোল?
না না,
তো বন্ধুরা খেয়ে দেখি এবারে কেমন হয়েছে রান্না। যা কালার এসছে, যা গন্ধ ছিল, রান্না তো ভালোই হবে বন্ধুরা। টেস্ট করে দেখে নি।
দারুণ দারুণ হয়েছে,
সলিড বন্ধুরা, দারুণ রান্না হয়েছে।
দারুণ ফাটাফাটি রান্না বন্ধুরা,
কেমন হয়েছে?
দারুণ।
ভালো হয়েছে? হুম,
এই রান্না বলতে হবে না।
আমি খাচ্ছি, তুমি বলো কি বলবে।
বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর village Rannaghor চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেলঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
বন্ধুরা village Rannaghor নতুন নতুন আর এরকম ভালো ভালো recipe দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে। village.